আসসালামু আলাইকুম। আমাদের প্রতিদিন ঘুম ভাঙে দেশি মোরগ মুরগির ডাকে। এই ডাক শুনতে ভীষণ ভালো লাগে, আমাদের তো অনেক বেশি ভালো লাগে। আমরা ছোটবেলায় এভাবেই বড় হয়েছি মোরগ মুরগির ডাক শুনে বা বিভিন্ন পশু পাখির আওয়াজ শুনে। তো মাঝখানে লেখাপড়ার কারণে আমরা যখন গ্রাম ছেড়ে শহরে যাই তখন এগুলো অনেক বেশি মিস করেছি। এখন আলহামদুলিল্লাহ আমরা আবার গ্রামে বসবাস শুরু করেছি স্থায়ীভাবে, যার কারণে আবারও আমরা সেই পরিচিত এবং চেনা গন্ধ পাচ্ছি, চেনা সবকিছু বেশ ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো বর্ণমালার বাবা আজ সকালে আবারও শুরু করেছে তার মুরগির ঘরের কাজ। যেহেতু গতকাল মেয়ের কারণে ঘর তৈরির কাজে একটুও হাত দিতে পারেনি, এ কারণে আজকে সকাল সকাল শুরু করেছে কাজটা। আর এদিকে বর্ণমালার জ্বর অনেকটাই কমে গেছে আলহামদুলিল্লাহ, হালকা জ্বর আছে, এ কারণে সে খেলায় ব্যস্ত, তার দুই ফুপির সাথে খেলছে। আর এদিকে আমাদের দেশি মুরগি আমাদের এই ঘরে আনার পর থেকে একটা সমস্যা নতুন করে তৈরি হয়েছে। দেশি মুরগি প্রতিদিনই দুইটা একটা করে ডিম খেয়ে নিচ্ছে। তো প্রত্যেক দিন 12-13টা করে তো ডিম পারছে এখন, তবে দুই একটা ডিম দেখা যায় যে বাইরে পারে মুরগিতে, তো তখন অন্যান্য মুরগি এসে সাথে সাথে ঠুকিয়ে খেয়ে নিচ্ছে। তো আমরা যদি বুঝতে না দেরি হয়ে যাচ্ছে আমাদের, যখন যে ডিম পেড়েছে তখনই এই ডিমটা পাওয়া যাচ্ছে না। এজন্য সবসময় অনেক বেশি সজাগ থাকতে হয়। আসলে ডিম খেয়ে নিলে সমস্যাটা দুটা হয়, এক হচ্ছে ডিম তো অবশ্যই ক্ষতি হয়, মানে লস হয়ে যায়। আর একটা সমস্যা ওদের ডিম খাওয়ার একটা অভ্যাস হয়ে যায়, তখন পরবর্তীতে আরো ডিম খাবে। এই জন্য আমরা সবসময় মুরগিগুলোকে এখন একটু চোখে চোখে রাখছি। তারপর এর মধ্যে থেকে আবার দেখা যায় খেয়ে নিচ্ছে। এদিকে গতকাল বর্ণমালার বাবা 12টা দেশি মুরগির ডিম বসিয়েছে, আর আমাদের এই চীনা হাঁসের ডিম আজকে 21 দিনে পড়লো ইনকিউবেটরে বসানো। আর আমাদের এই ইনকিউবেটরটা বর্ণমালার বাবা নিজে বানিয়েছিল। তো এর আগে আমরা একটা কিনেছিলাম, তবে সেই ইনকিউবেটরে আমাদের ডিম ফুটতো না, যার কারণে বর্ণমালার বাবা নিজে থেকে বানিয়েছে। এখন আলহামদুলিল্লাহ এই ইনকিউবেটরে দেশি মুরগি বলেন, তারপরে আমাদের এর আগে কোয়েল পাখির খামার ছিল, সেই খামারের সমস্ত ডিম আমরা এই ইনকিউবেটরে ফুটিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল এসেছে। তো এখানে ঘর তৈরির সময় একটু অসুবিধা হচ্ছিল, যেহেতু ওই দুই পাশে এটা কাঠ দেওয়া, তো কাঠের ওইখানে বাতা সেট খাচ্ছিল না, এ কারণে আমরা বাতা কেটে, মানে বর্ণমালার বাবা বাতা কেটে দুই পাশ দিয়ে সেট করে দিচ্ছে। তো এখন মোটামুটি ঘরটা বেশ সুন্দর হচ্ছে। আর এখানে বর্ণমালার বাবা ঘরটা অনেক বেশি ফাঁকা করছে, যেহেতু আমরা এখানে টাইগার মুরগি পুষবো, তো টাইগার মুরগি বেশ অনেকটা বড় হয় আর গরমের সময় ওদের নাকি অনেক বেশি অসুবিধা হয়, এজন্য ঘরটা ফাঁকা রাখা হয়েছে যেন আলো বাতাসের কোনো সমস্যা না হয়। এখন কথা হচ্ছে শীতকালেও তো মুরগি এই ঘরেই থাকবে, তখন তো বেশি বাতাস আসলে টাইগার মুরগি বলুন আর যে মুরগি রাখা হোক না কেন অসুবিধা হবে। তখন আমরা চারোপাশ দিয়ে কোনো কিছু দিয়ে দেবো, কাপড় হোক অথবা চট বানিয়ে যে কোনোভাবে দিয়ে দেবো, যে কোনোটা দিয়ে দেবো, তখন আর এর ভিতরে অতটা শীত প্রবেশ করবে না ইনশাল্লাহ। এখানে বর্ণমালার বাবা সেটাই আমাকে বলছিল। আমি আগে বলছিলাম যে এত ফাঁকা ফাঁকা করে যে তুমি ঘর তৈরি করলে এতে করে বেশি বাতাস আসবে, তখন অসুবিধা হবে। তো তখন বলছিল যে এই সুবিধার কারণে আমি ঘরটা ফাঁকা করে তৈরি করছি। আর আমাদের এর আগে আর একটা ঘর বর্ণমালার বাবা বানিয়েছিল, যেটা আমরা সেল করে দিয়েছি, এরকম কাঠ আর বাতা, তার সাথে নেট কিনে সুন্দর হয়েছিল। তো একজনের পছন্দ হয়ে যাওয়ার কারণে আমরা অনেক আগে সেল করে দিয়েছিলাম। তো এবার আবার বানাচ্ছে, আলহামদুলিল্লাহ এবারও ইনশাল্লাহ ভালো হবে আশা করছি। তবে আমরা এটাতে আমাদের টাইগার মুরগি আর নিচে চীনা হাঁস পুষবো বলেই বানানো হচ্ছে। তো আমাদের এইখানে বেশ কয়েকটা গাছ রয়েছে, গাছের ওই পাশটাতে একটুখানি জায়গা আছে আমার ভাসুরের ঘরের পিছন আর আমাদের মানে আমাদের ঘরের সামনে। টাইগার মুরগি যতদিন হাফ কেজি বা তার বেশি ওজন না হয় ততদিন আমরা এই ঘরে ইনশাল্লাহ তুলবো না।